সস তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো একদম গ্রেভি চলে এসছে, পুরো জিনিসটা মানে মাখো মাখো ব্যাপার হয়ে গেছে। আর সুন্দর গন্ধ বেরোচ্ছে, কারণ মাখনটা দেওয়া হয়েছে, মাখনের জন্য আরও সুন্দর একটা মানে সেন্ট বেরোচ্ছে। এই দেখো সোয়া
হোয়াইট সস একদম রেডি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ সাদা তেল, চিনি আর একটু সামান্য একটু লবণ
আর ময়দা দিয়ে গ্রেভিটাকে বানিয়ে নিই।
আর বাটার দিয়ে একদম এটাকে বাটারটা তৈরি হলো দেখলে। আর দুধটা ফোটার পরে স্লো করে দিতে হবে, আর আস্তে ধীরে ধীরে এই দেখো গ্যাসে নাড়তে হবে। তারপর কিছুক্ষণ এটা একটুখানি একটা জায়গায় রেখে একটু বসবে, একটু ঠান্ডাতে রাখলে ভালো হয়, ও টক দইয়ের মতন হয়ে যাবে আস্তে আস্তে।
দেখো সুন্দর হয়ে গেছে।
এই দেখো,
সো গাইস এখন হচ্ছে হোয়াইট সস। হোয়াইট সস করতে লাগছে সাদা তেল দেওয়ার মধ্যে চিনি দিয়েছে, আর এই দেখো বাটার দেওয়া হচ্ছে, দুটো বাটার দেওয়া হলো। হোয়াইট সস তৈরি হচ্ছে ঘরেই। হোয়াইট সস বানাতে দেখো আগে সাদা তেল দেওয়া হয়েছে, তারপরে চিনি দিয়েছে, চিনি দিয়ে আর দুখানা মাখন দিয়েছে। আর এদিকে দেখো ময়দা দিচ্ছে অল্প অল্প করে, অল্প অল্প করে ময়দা দিয়ে এটাকে নাড়াতে হবে।
তারপরে দুধের মিশ্রণের মধ্যে এটা অল্প অল্প করে জালের সাথে মেশাতে হবে। আর পরিমাণ হচ্ছে 1 লিটার দুধে 100 গ্রাম ময়দা। এটা বানিয়ে রেখে আবার ঘরেও খাওয়া যায়। এটা কালারটা পুরো সাদা একদম হোয়াইট হয়ে যাবে এবং বাটারটা তৈরি হচ্ছে।
দেখো অল্প অল্প করে ময়দা দেওয়া হচ্ছে আর অল্প অল্প করে এটাকে ভালো করে নাড়ানো হচ্ছে। এটা হচ্ছে হোয়াইট সস, ঘরেই বানাচ্ছি। যা দেখো এটাকে মিশ্রণটাকে একদম এমনি একটা গ্রেভি টাইপের করে ফেলেছে। আর এটা যত মানে একদম গ্যাস আস্তে স্লো দিয়ে রাখবে যেন না পড়ে, একদম আস্তে আস্তে এটা হবে, স্লো আগুনে, মানে স্লো আগুনেই হবে, একদম আস্তে করে রাখবে সিমটা গ্যাসের। এ দেখো এরকম টাইপের একটা জিনিস তৈরি হয়েছে গ্রেভি। দেখো গাইস আস্তে আস্তে ময়দাটাকে পুরো শুকিয়ে নেওয়া হয়েছে, মানে আরও ময়দা দেওয়া হয়েছে এটার মধ্যে। ময়দাকে এমনি মানে আস্তে আস্তে ময়দা দেবে আর এরকম করে মানে জিনিসটাকে শোকাবে। তো এরকম করে বানাতে হবে জিনিসটা। আর এই জিনিসটা বানাচ্ছে আমার হাজবেন্ড, আমি বানাচ্ছি, আমি ভিডিওটা করছি। সস তৈরি হচ্ছে আর এটা এখন তৈরি হয়ে গেছে। এবার দুধটা জাল দেবো, দুধও লাগবে। এবার দুধটাকে জাল দিচ্ছি। এই দেখো দুধটা বসিয়ে দিয়েছি আর ওই জিনিসটা নামিয়ে দিয়েছি, ময়দা আর জিনিসটা।
আর এবার গ্যাসটা ধরিয়ে দুধটা জাল হোক, তারপরে আবার তোমাদের বাকিটা দেখাবো। সাথে থাকো, পাশে থাকো, ভিডিও দেখতে থাকো, ভালো লাগবে। হোয়াইট সস কেমন করে ঘরে বানানো হয় সেটাই দেখাচ্ছি। তো গরম হয়ে গেছে আর ফুটে গেছে। আর এবার দেখো আস্তে আস্তে যেই ময়দা আর মাখনের ব্যাটারটা তৈরি হয়েছিল সেটাকে আস্তে আস্তে অল্প অল্প করে দেবে আর অল্প অল্প করে নাড়াতে হবে। দেখতেই পাচ্ছ, এই দেখো গ্যাসের ওপরে আছে, কিন্তু গ্যাস একদম আস্তে স্লো ফ্লেমে দেওয়া আছে। এমনি করে অল্প অল্প করে দিতে হবে আর অল্প অল্প করে নাড়াতে হবে। এই দেখো আবার দিল, আবার নাড়াতে হবে যেন জিনিসটা লেগে না যায় নিচে। অল্প অল্প করে ব্যাটারটা দেবে আর অল্প অল্প করে নাড়াবে। দেখো যতটা ব্যাটার আছে ততটা সব পুরোটাই কেটে দেওয়া হলো। আর এবার আস্তে আস্তে নাড়াচ্ছে, আর এটা মানে আস্তে আস্তে নাড়াবে আর গাঢ় হবে আর জিনিসটা সোয়া সসে পরিণত হবে। তো এটা নাড়াতেই হবে যতক্ষণ না জিনিসটা তৈরি না হচ্ছে, কারণ নিচে লেগে যাওয়ার চান্স থাকতে পারে। গাইস পুরো মানে গ্রেভি টাইপের হয়ে গেছে, মানে সোয়া সস হোয়াইট সস তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ পুরো একদম গ্রেভি চলে এসছে, পুরো জিনিসটা মানে মাখো মাখো ব্যাপার হয়ে গেছে। আর সুন্দর গন্ধ বেরোচ্ছে, কারণ মাখনটা দেওয়া হয়েছে, মাখনের জন্য আরও সুন্দর একটা মানে সেন্ট বেরোচ্ছে। এই দেখো সোয়া
হোয়াইট সস একদম রেডি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ সাদা তেল, চিনি আর একটু সামান্য একটু লবণ
আর ময়দা দিয়ে গ্রেভিটাকে বানিয়ে নিই।
আর বাটার দিয়ে একদম এটাকে বাটারটা তৈরি হলো দেখলে। আর দুধটা ফোটার পরে স্লো করে দিতে হবে, আর আস্তে ধীরে ধীরে এই দেখো গ্যাসে নাড়তে হবে। তারপর কিছুক্ষণ এটা একটুখানি একটা জায়গায় রেখে একটু বসবে, একটু ঠান্ডাতে রাখলে ভালো হয়, ও টক দইয়ের মতন হয়ে যাবে আস্তে আস্তে।
দেখো সুন্দর হয়ে গেছে সোয়া সস, দেখো পুরো তৈরি হয়ে গেছে।
এই দেখো
চলো এবার বাকি কাজটা আবার দেখানো হবে, তোমার সাথে থাকো। এটা পুরো হয়ে গেছে, এবার আমরা গ্যাসটাকে লিভিয়ে দেবো। আর বেশি ফোটাবো না, কারণ আরও পুরো একদম জমে যেতে পারে। চলো এবার কি করা হয়, কি করি তোমরা দেখো, সাথে থাকো। দেখো পুরো হোয়াইট সস রেডি। তোমরা হোয়াইট সস সব কিছু মানে যা যা গাইস, তোমরা এই জিনিসটা অনেকদিন রেখেও খেতে পারবে, বোতলে ভরে অনেকদিন কেয়ার করতে পারবে, মানে রেখে রেখে অনেকদিন বোতলে ভরে খেতে পারবে। আর এটা ফ্রিজেও রাখতে পারো বা নর্মালেও রাখতে পারো। না ফ্রিজে রাখলে জিনিসটা ভালো থাকবে, কারণ দুধের তো।
ওটা
এগুলো তাহলে তোমরা পাস্তা, নুডলস, পরোটা এগুলোর সাথে তোমরা খেতে পারবে ঘরে বানিয়ে। পুরো ঘরে খুব সহজেই তৈরি হয়ে গেল হোয়াইট সস।
অনেকদিন রেখেও
দেখতে পাচ্ছ কত সুন্দর। আর ঘরের জিনিস তোমরা বানিয়ে খেলে আরও সুন্দর টেস্ট লাগবে। তো দেখতে পাচ্ছ পুরো, এই দেখো পুরো হোয়াইট সস তৈরি হয়ে গেছে, পুরো জিনিসটা ক্রিম হয়ে গেছে, ক্রিমি। তাই তোমরা খুব সহজে ঘরে এই জিনিসটা বানিয়ে নিতে পারবে। আর এটা ঘরে বানালে আরও সুন্দর, অনেক টেস্টও হয়, সুন্দর খেতেও হয়। তো ভিডিওটা এতটুকু রইলো, ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আর এরকম অনেক রান্না দেখার জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।